আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আমরা ডিম পাইছি। খাঁচা না থাকার কারণে এরা উল্টাপাল্টা জায়গায় ডিম দিয়ে দিতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা চলে আসছে যাত্রা করে আমাদের দোতলা নতুন সেটআপের মধ্যে। আসার পর বাবার নজর পড়লো আমাদের বাজিগর পাখির বাসার দিকে। দেখতেছে বাজিগর গুলা হাঁড়ির ভিতর বসে রয়েছে। এরপরে বাবা তাদের যে খাবারের বাটিটা আছে ওটা বাইর করে নিয়ে ফু দিয়া আগের যে খোসাগুলো আছে খোসাগুলো ফালাই দিতেছে, এমনকি ওই জায়গায় নতুন খাবার দিয়ে দিতেছে। বাবা আর একটু কাছে গিয়ে ভালো করে দেখলো হাঁড়ির ভিতর দুইটা ডিম। আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আমরা ডিম পাইছি। বাবা ডিমগুলো দেখেছে খুবই খুশি হয়ে গেছে, কারণ এই পাখিগুলো আনছে যে আজকে প্রায় চার মাসের মতো হয়ে গেছে, এদের থেকে এখনো ডিম বাচ্চা পাইনি। যদি এই পাখিগুলো এর আগেও ডিম পারছে, প্রায় এক মাস আগে ডিম পারছিল দুইটা, কিন্তু দুই তিন দিন পরে তারা আবার নিজেরা নিজেরা ওই ডিমগুলা খেয়ে লেছে। এখান দিয়ে দেখেন আমাদের টুনাটুনিও কলসির ভিতর বসে রয়েছে, সম্ভবত এরাও খুব দ্রুত ডিমের মধ্যে চলে আসবো। এখন আপনারা আমাকে অবশ্যই হেল্প করতে হইব, কারণটা হচ্ছে এর আগে আমরা কখনো পাখি লালন পালন করে নেই, তাই পাখির উপর আমাদের কোনো অভিজ্ঞতা নাই। যেহেতু এই পাখিগুলো এখন ডিম পারছে, এদের জন্য বাড়তি কি সেবা যত্ন করা লাগবো ওটা তো আমরা জানি না, অবশ্যই আপনারা জানাইবেন যারা জানেন। এদের জন্য কোনো বাড়তি মেডিসিন দেওয়া লাগবো কিনা বা খাবারের রুটিন চেঞ্জ করা লাগবো কিনা অবশ্যই জানাবেন প্লিজ। তারপর বাবা চলে আসছে নিচতলায়। গতকালকে যে এক ওড়া ডিম দেখছিলেন, আমি বলছিলাম না ইনকিউবেটরের মধ্যে দিব, তাই বাবা ইনকিউবেটর দেওয়ার প্রস্তুতি নিতেছে, একটা একটা করে ডিম ট্রের মধ্যে বসায় দিতেছে। দেখেন এই ইনকিউবেটরের মধ্যে প্রথমে যে ডিমগুলা দিছি ওইখানে তো প্রায় ফিফটি পার্সেন্ট ডিম নষ্ট হয়ে গেছে, পরবর্তীতে যে ডিম দিছি ওইখানে প্রায় ফোর্টি পার্সেন্ট ডিম নষ্ট হয়েছে, মানে একটু উন্নতি হয়েছে। আশা করি এই যে ডিমগুলা দিতেছি আর একটু ভালো একটা রেজাল্ট পাবো। এর আগে আমাদের কিছু টুকটাক ভুল ছিল, ওই ভুলগুলো এবার সংশোধন করা হয়েছে। আমরা অনেক কিছু শিখছি, আশা করি সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট এবার ডিম থেকে বাচ্চা পাবো। অবশ্যই আপনারা দোয়া করবেন। আর এখানে যে লাস্ট ট্রের মধ্যে অনেকগুলো ডিম দেখতেছেন একটু বড় বড়, ওগুলো হচ্ছে আমাদের চীনা হাঁস। কিছুদিন আগে আপনাদেরকে বলছিলাম যে একটা চীনা হাঁস ডিম থেকে উঠে গেছে, ওই চীনা হাঁসটা ডিমের মধ্যে তা দিতেছে না, ওই ডিমগুলাতে এখন বাইরে থেকে নষ্ট হয়ে যাবো, তাই আমরা ওই ডিমগুলা এখন মেশিনের মধ্যে দিয়ে দিতেছি। জানি না মেশিনের মধ্যে ডিমগুলা ফুটবো কিনা, কেন আমি যতটুকু জানি চীনা হাঁসের ডিম চীনা হাঁসের নিচে খুব ভালো ফুটে, মেশিনের মধ্যে তেমন ভালো রেজাল্ট পাওয়া যায় না। তারপরে আল্লাহর নাম পরে দিয়ে দিছি, দেখি না ফুটে কিনা। আমাদের চীনা হাঁসগুলো ডিম পাড়তেছে এটা তো আপনারা জানেনই, এমনকি চীনা হাঁসগুলো ডিম পাড়ার জন্য একটা খাঁচা দেওয়া হয়েছে, কিন্তু ওই খাঁচাটা ভাঙিয়ে লাগছে তাও আপনারা জানেন। তাই গতকালকে বাবা বাজার থেকে দুইটা আমের ক্যারেট নিয়ে আসে। এই ক্যারেটের মধ্যে চীনা হাঁসে কিন্তু খুব ভালো মানে ইনকিউবেট করতে পারে, উম দিতে পারে। বাবা এখন ক্যারেটের মধ্যে খড় দিয়ে নিছে আর আস্তে আস্তে করে হাঁসের ঘরের ভিতরে চলে গেছে। দেখেন হাঁসের ফ্লোরের মধ্যে ডিম দিয়ে দিছে, খাঁচা না থাকার কারণে এরা উল্টাপাল্টা জায়গায় ডিম দিয়ে দিতেছে। তাই বাবা খুব দ্রুত এই ক্যারেট গুলা নিয়ে আসে। এখন দুই কোনায় দুইটা ক্যারেট সুন্দর মতো বসা দিতেছে। আপাতত এখানে দুই থেকে তিনটা হাঁসে সম্ভবত ডিম পারতেছে। যদি সবগুলো হাঁসের ডিমে চলে আসে তখন আমরা আরো দুই একটা ক্যারেট নিয়ে আসবো, যাতে করে এরা মারামারি না করে ডিম দেওয়ার সময়। আর যে ডিমগুলা পারছে বাবা ওই ডিমগুলা দুইটা খাঁচার মধ্যে দুইটা দুইটা করে দিয়ে দিছে, যাতে করে পরবর্তীতে তারা বুঝতে পারে যে এই জায়গায় ডিম পাড়া উচিত, মানে ওইখানে তো ডিম আছে ওইখানে ডিম পাড়তে হইব। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।